এক শাশুড়ি সংসার ভাঙার জন্য বিভিন্ন জাদু টোনা করে আর সেটা তার ছেলে জানার পরও মায়ের পক্ষ নিয়ে থাকে মায়ের দোষ ঢাকার চেষ্টা করে সেক্ষেত্রে ঘরের বউয়ের কি করা উচিত আমাদের সমাজে অনেক শাশুড়ি এমনকি অনেক বৌমা এমনকি অনেক ননদ অনেক ভাবি অনেক পুরুষ অনেক মহিলা এই কাজ করে নিজের ঘরের নিজের কাছের লোকজনকে বসে আনার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে জাদুকরের কাছে যায় জাদু করে ব্ল্যাক ম্যাজিসিয়ানদের কাছে যায় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় পরিষ্কার ভাবে শুনে রাখেন কোন কবিরাজের কাছে যদি কোনো জাদু টোনার জন্য যান সাথে সাথে ভয়াবহ একটি হবে। এবং শুধু তাই যারা এই জাদুর কাজটা করে দেয় মানুষকে ইসলামের দণ্ডবিধিতে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড সবচেয়ে কঠিন শাস্তি চরম শাস্তি তাদের কারণ গোটা সমাজকে অস্থিতিশীল করে দেয় ভাইরা আমার অনেকে আছেন আপোষের জন্য আমি জানতে চান পরিষ্কার ভাবে বলে দেয় এগুলো হারাম নিজের বৌ মাকে আপোষ করবেন ছেলেকে আপোষ করবেন জামাইকে আপোষ করবেন শাশুড়িকে আপোষ করবেন ভাইকে আপোষ করবেন অথবা যাতে করে বউ এর কথা স্বামী না শুনে স্বামীর কথা বউ না শুনে শাশুড়ি যেন ছেলের কথা না শুনে অথবা ছেলে যেন তার মায়ের কথা না শুনে এরকম নানান উদ্দেশ্যে আমাদের ঘরে ঘরে আজকাল এই আপনার কবিরাজদের কাছে গিয়ে তাবি জানা তারপরে এই জাদুকরদের আশ্রয় নেওয়ার প্রবণতা দেখা যায় পরিষ্কার হারা মনে রাখবেন বহু মানুষ ভালো করতে যায় হয় খারাপ এমনকি ভালো করতে যায় যদি ভালোও হয় আপনি জানেন এই জাদুকর থেকে হয় কিভাবে হয়

ওই সেই কবিতাদের কাছে আর মুখে বলতেছেন আপনার কাছে সাহায্য না তো আপনি আল্লাহ কাছে সাহায্য চাইবেন আল্লাহ আপনার সাহায্যে করবেন সমাধান করবেন এবং হয়তো সময় লাগবে কিন্তু সমাধান হবে আল্লাহ আমাদের সবাইকে থেকে বেঁচে থাকার তহিক দান করুন